নমস্কার, আমি সহেলি চক্রবর্তী এবং এই মুহূর্তে রয়েছি আমি বারাসাতের বিএনটিসি হসপিটালে। এবং এই বিএনটিসি হসপিটাল একদম বলা যেতে পারে যে উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে একটি নজির স্থাপন করেছে। কারণ এখানে গত চব্বিশ ঘন্টায় সাতটি সফল ব্রেন সার্জারি সম্পন্ন হয়েছে ডক্টর মনোরঞ্জন জেনার নেতৃত্বে। এবং ডক্টর জেনা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, আমি সরাসরি তার সঙ্গে কথা বলবো যে ডাক্তারবাবু, এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনা জেলায় বিএনটিসি এমন একটা চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষকে দিচ্ছে যা কলকাতা ছাড়া মানুষ ভাবতে পারতেন না। সেই জায়গা থেকে চব্বিশ ঘন্টায় সাতটি সফল ব্রেন সার্জারি, কি বলবেন?
আ- আমাদের এই hospital Bengal Neuro and Trauma Centre Barasat ময়নাতে তৈরি। প্রথমবার যখন আমরা হসপিটাল শুরু করতে যাই, তখন আমরা ভাবছিলাম কি আমরা এই বারা- মানে বারাসাত অথবা নর্থ চব্বিশ পরগনার লোকজনকে আমরা কি উচিত চিকিৎসা দিতে পারবো কি, পরিষেবা দিতে পারবো কি নেই। কিন্তু আমরা একটা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমরা একটা আহ, স- মানে উম, বড় কথা ভেবে আমরা শুরু করেছিলাম। আজকে আমরা বুঝতে পেরেছি, দেখুন, ব্রেন সার্জারি মানে হচ্ছে ব্রেন হ্যামোরেজ অথবা ব্রেনে ট্রমা অথবা যেটাকে অ্যাক্সিডেন্ট জন্য হেড ইঞ্জুরি। তো এই ধরনের পেশেন্ট যারা যখন কলকাতায় গিয়ে নিজের ট্রিটমেন্ট করতেন, তখন নিজের বাড়ি থেকে কলকাতা যাওয়া, ওখানে ভর্তি হওয়া, ওখানে যে টাইমটা লাগে, সেই সময়টা অনেকটা সময় নষ্ট হতো। সেকেন্ড কথা, সবাই ক্ষেত্রে কর্পোরেট সেটআপে গিয়ে অপারেশন করে সেই যে খরচাটা, সেই খরচাটা বের করা বি সম্ভব হয় না। কিন্তু আমাদের এখানে আমরা যেহেতু বারাসাত মধ্যে হচ্ছে, ওরা খুব খুব তাড়াতাড়ি পেশেন্টকে এখানে শিফট করে চিকিৎসাটা শুরু করতে পারছেন। প্লাস আমাদের এই প্রত্যেকটা টিম মেম্বার, লাইক আপনি আমাদের আরএমও থেকে শুরু করে আইসিইউ ডক্টর থেকে শুরু করে প্রত্যেকটা sister, brother, technician, O T staff যারা, এরা কমপ্লিটলি নিউরো সার্জারি আর নিউরোলজি পেশেন্ট আর নিউরো ট্রমা পেশেন্ট কিভাবে কেয়ার দিতে হবে, কিভাবে পোস্ট অপ কেয়ার দেখতে হবে, অথবা মাঝরাতে যদি কোনো অসুবিধা হয়, যদি ডক্টর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, ওরা নিজেরাই কিন্তু প্রপারলি সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে। এই বিষয়ে ওরা কমপ্লিটলি মানে হাইলি ট্রেন্ড। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে বলতে পারবো, সারা বারাসাত কেন, সারা নর্থ চব্বিশ পরগনাতে আমাদের এই যে স্টাফ যারা এখানে আমাদের সঙ্গে আছে, ওদের সঙ্গে কিন্তু কম্পেয়ার করার মতো স্টাফ কোনো হসপিটাল নেই যারা কি এই ধরনের নিউরো পেশেন্টকে বা হেড ইঞ্জুরি পেশেন্টকে বা ব্রেন সার্জারি অথবা ব্রেন টিউমার অথবা স্পাইনাল টিউমার পেশেন্টকে কেয়ার দিতে পারবে।
ডাক্তারবাবু, আরো আর একটা বিষয়, মানুষের চিকিৎসা পরিষেবাটা খুব প্রয়োজন এবং সেখানে গেলে এবং কোন জায়গায় গেলে তারা সঠিক চিকিৎসা পাবেন এটা অনেক সময় মানুষ বুঝে উঠতে পারেন না। এবং বিশেষত এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে যাদের একটা অর্থের ব্যাপার থাকে যে তারা খুব বেশি টাকা খরচা করতে পারবেন না, কিন্তু সেই অনুযায়ী ট্রিটমেন্ট দরকার, তারা বিএনটিসি শরণাপন্ন হচ্ছেন। সেই জায়গা থেকে কি বলতে চাইবেন যে সব মানে একদম সাশ্রয়ী মূল্যে যথোপযুক্ত চিকিৎসা পরিষেবা প্রদান?
হ্যাঁ, এটা কথা আছে যেটা বলে কি, সম্মান অথবা মর্যাদা অথবা নাম বা সুনাম এমনি কার থেকে জোর জবরদস্তি নেওয়া যায় না বা কেউ পায় না। এটা সময় সবাইকে দিতে থাকে। আজকে আমি বুঝতে পারছি আমাদের Bengal Neuro and Trauma Centre যে পয়েন্টে বা যে সিচুয়েশন এখন দাঁড়িয়েছে, আমরা কিন্তু আমাদের কষ্ট করে পেশেন্ট বা বাড়ির লোক অথবা এখানকার জনসমাজ যারা নর্থ চব্বিশ পরগনার যারা লোকেরা আছে সবাইকে বিশ্বাসকে বিশ্বাসকে আমরা নিজেরা করতে পেরেছি। আমরা নিশ্চিতভাবে ওদের সঙ্গে আহ, যে ওরা বুঝতে পেরেছে কি এখানে আসলে ওরা বিশ্বাস করে পেশেন্ট আনতে পারছে, ওরা বুঝতে পারছে এখানে আসলে ওদের পেশেন্ট অনেকটা কম টাকার মধ্যে কম সময়ের মধ্যে সুস্থ হতে পারে আর বাড়ির কাছেই সুস্থ হতে পারবে। যার ফলে ওদেরকে কলকাতার মধ্যে দৌড়াদৌড়ি করে নিজের কাজ, নিজের অফিস, নিজের ঘর, নিজের সংসার সবাইকে বাদ দিয়ে কলকাতায় গিয়ে ওখানে একটা উম, আরেকটা হসপিটালে, কর্পোরেট হসপিটালে পড়ে থাকা দরকার পড়বে না। ওরা নিজের মতো মনে করে আমাদের হসপিটালকে মানে পরিষেবা নিতে পারছে, প্লাস অ্যাক্সেসও করতে পারছে।
ডাক্তারবাবু, একদম একটা শেষ প্রশ্ন করব যে বর্তমান চিকিৎসা পরিকাঠামো দেখা যায় যে কলকাতার দিকের হাসপাতালগুলোতে পেশেন্টকে ভর্তি করতে গেলে একটা বিপুল অঙ্কের টাকার লিস্ট আগে ধরিয়ে দেওয়া হয় চিকিৎসা পরিষেবা প্রদান করার আগে, কিন্তু বিএনটিসি তে আপনি যে মূল মন্ত্র নিয়েছিলেন আগে মানুষের চিকিৎসা দেওয়া হবে, তারপর তার প্রয়োজনীয় সমস্ত কিছু, এবং সেই জায়গা থেকে বর্তমানে কলকাতার যে পরিস্থিতি কর্পোরেট হাসপাতাল তুলনায়, সে জায়গায় বিএনটিসি একটা হোমলি অ্যাটমসফিয়ার রোগী এবং রোগীর পরিবারকে প্রদান করে। কি বার্তা দিতে চাইবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
দেখুন, hospital treatment, hospital staff, hospital যারা ট্রিটমেন্ট দেয় পেশেন্টকে, ওদের মানসিকতার উপরে ডিপেন্ড করে রোগী সুস্থ হয়। একটা লোক যখন ব্রেন স্ট্রোক বা ব্রেন হ্যামারেজ বা কোনো একটা বিমারিতে পড়ে, তো পেশেন্ট রিলেটিভ যারা থাকে ওরা রোগী যতটা মানে রোগীর মানে নিজের যে আর্থিক অবস্থা, আর্থিক অবস্থার যে সিচুয়েশন মধ্যে পাস করে, ওরা নিজেরা রোগী হয়ে যায়। কিন্তু আজকে কর্পোরেট হসপিটালকে চালাতে হলে ওদেরকে অনেকগুলো লোককে অনেক কিছু ব্যবস্থা করতে হয়, কিন্তু তার জন্য যে লোকের পকেট থেকে টাকাটা খরচা হয় ট্রিটমেন্ট জন্য, it is not possible to each and every person of this North Chabbish and all the layman, যারা মাধ্যমিক সমাজ থেকে আসে, যারা মিডিল ক্লাস থাকে, এটা সবাই ক্ষেত্রে সম্ভব নয়। আমরা কিন্তু আমাদের চিকিৎসাটাকে আমরা এইভাবে একটা জায়গাতে নিয়ে আসি যার ফলে কি ওরা পকেট ফ্রেন্ডলি ট্রিটমেন্ট করতে পারবে, যার ফলে ওদেরকে মানে চিকিৎসার জন্য খুব বেশি চিন্তা করতে পারবে। ইভেন রাজ্য সরকার থ্রুতে যেটা স্বাস্থ্যসাথীর যে ব্যবস্থা করেছে, আমরা সেই ব্যবস্থা উপলব্ধ করেছি, যার ফলে অনেকটা মিডিল ক্লাস হোক বা পুর ফ্যামিলি হোক, যারা অনেক অ্যাকচুয়ালি যাদের ক্ষেত্রে চিকিৎসা করাটা টাকা পয়সা খরচা করা সম্ভব নেই, এগুলো কিন্তু আমাদের এখানে চিকিৎসা হচ্ছে, রোগী ভালোই বাড়ি আছে।
অনেক ধন্যবাদ। আমি কথা বলছিলাম ডক্টর মনোরঞ্জন জেনার সঙ্গে এবং যে কথা আমি শুরুতেই বলেছিলাম যে উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে একেবারে নজির সৃষ্টি করেছে বিএনটিসি, যেভাবে মানুষের পরিষেবা তারা দিয়ে আসছেন স্বাস্থ্য খাতে, যেভাবে প্রত্যেকটি মানুষকে যত্ন সহকারে পরিষেবা তারা দিচ্ছেন, শুধু তাই নয়, এবং নিউরো সার্জারির ক্ষেত্রে বিএনটিসি উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে একদম বলা যেতে পারে এক নম্বর স্থান অর্জন করে নিয়েছে ডক্টর মনোরঞ্জন জেনার নেতৃত্বে। এবং তিনি যে মন্ত্র নিয়েছেন মানুষকে সেবা করার মন্ত্র, তিনি কিন্তু সেই মন্ত্রেই একেবারেতে সমান তালে কাজ করে চলেছেন সারাদিন নিরলসভাবে। আমাদের এই প্রতিবেদন আমরা তুলে ধরলাম এবং আগামী দিনে এইভাবেই তিনি কাজ করুন এটাই আমরা কামনা করি। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা।